নমস্কার, দেখছেন Khaboriya24, সাথে আমি কল্যাণময়। 12 নম্বর ওয়ার্ডে, কোচবিহারের 12 নম্বর ওয়ার্ডে একটি বাড়িতে মধুচক্র চালানোর অভিযোগ এবং সেই অভিযোগে একজন টোটো চালক গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার করেছেন কোচবিহার শহরের টাউনবাবু। আমরা আমাদের Khaboriya24-এর সাংবাদিক চন্দন দাসের সঙ্গে এই বিষয়ে আমরা কথা বলে নেব। চন্দন, তুমি যদি জানো বিষয়টা কি?
দেখো কল্যাণদা, গতকাল রাত আনুমানিক 8টা নাগাদ স্থানীয় বাসিন্দারা কিন্তু এক টোটো চালককে আটক করে এবং সেখান থেকে শুনতে পারে ওই টোটো চালক কোচবিহার ১ নং ব্লকের ঘুঘুমারি এলাকা থেকে দুই যুবক ও যুবতীকে তার টোটোতে বসায় এবং তাকে কোচবিহার শহরে নিয়ে আসে ১২ নম্বর ওয়ার্ডে।
হুম হুম
তারা আরেক লোকের সঙ্গে সেখানে ফোনে কথা বলে এবং সেখান থেকে তাকে নির্দেশ দেওয়া হয় যে এই যে ১২ নম্বর ওয়ার্ডের বাড়িটি রয়েছে সেই বাড়িতে তাদেরকে নামিয়ে দেওয়ার জন্য।
হুম
এবং সেই টোটো চালককে সেই বাড়িতে নিয়ে আসেন সেই যুবক যুবতীকে।
আচ্ছা।
তারা কিন্তু ওই বাড়িতে নামিয়ে দেওয়ার পরে টোটো চালক তাদেরকে ওই ঘরে ঢোকায়। এই সম্পূর্ণ দৃশ্যটা কিন্তু স্থানীয় দুই যুবকের চোখে পড়ে এবং কিছুক্ষণ পরে যখন ওই টোটো চালক ওই যুবক যুবতীকে সেখান থেকে রেখে বেরোতে নেয়, তখন ওই দুই যুবক তাদের কিন্তু দাঁড়া করায় এবং জিজ্ঞাসাবাদ করলে টোটো চালকের যেটা বক্তব্য, সেই সময় কিন্তু ওই যুবক যুবতী তারই টোটো নিয়ে ঘর থেকে বেরিয়ে পালিয়ে যায় এবং স্থানীয় ওই দুই যুবক ওই টোটো চালককে আটক করে এবং পরে সে সম্পূর্ণ কথা বলেন যে তাকে টোটোটা ভাড়া করে নিয়ে আসা হয়েছিল ঘুঘুমারি থেকে, এখানে তাকে ওই প্রথমবারই নামাতে এলো। এই গোটা ঘটনা কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এবং পরে কিন্তু কোচবিহার টাউন বাবুকে খবর দেওয়া হয়, থানায় খবর দিলে টাউন বাবু এসে ওই টোটো চালককে আটক করে নিয়ে যাওয়া যায় জিজ্ঞাসাবাদের জন্য। কল্যাণদা,
আচ্ছা, তোমার কাছে কি কোনো খবর আছে যে এই যে মধুচক্র চলছিল এবং চলছে সেটা দীর্ঘদিন থেকে, মানে কতদিন থেকে, নাকি একদম নতুন অবস্থায়?
দেখো কল্যাণদা, স্থানীয় যে বাসিন্দারা রয়েছে সেখানে কিন্তু তাদের কথা স্পষ্ট যে প্রায় মাস দুয়েক থেকে তারা লক্ষ্য করছে এই বাড়িতে সন্ধ্যার পর থেকেই প্রতিদিন নতুন নতুন ছেলেমেয়েরা ঢুকছে এবং কিছুক্ষণ থাকার পরে বেরিয়ে যাচ্ছে। এরকম ভাবে কিন্তু দীর্ঘদিন তাদের চোখে ধরা পড়লেও তারা কিন্তু হাতে নাতে কোনো প্রমাণ না পাওয়ায় তারা কিছু করতে পারছিল না। এই কারণে কিন্তু স্থানীয় যুবকেরা উদ্যোগ নিয়েছিল বাড়িটির উপরে লক্ষ্য রাখার জন্য, আর সেই লক্ষ্য রাখতে গিয়ে কিন্তু গতকাল এই ঘটনা ঘটে। এবং তুমি যদি ভালো করে ভিডিও ফুটেজ গুলো দেখো, সেখানে কিন্তু ঘরটা দেখলেই বোঝা যাচ্ছে যে সেই ঘরটা ভাড়া দেওয়ার উপযুক্ত নয়। সেখানে কিন্তু অসামাজিক যে কাজগুলো রয়েছে মধুচক্রের মতন, এইরকম ঘরের জন্য কিন্তু একদম আদর্শ ঘর বলে দেখো, দেখলেই মনে হবে যে মাটির মধ্যে বিছানা, সেই জায়গা থেকে কিন্তু এই ইঙ্গিতই যাচ্ছে। কিন্তু পুলিশ যেহেতু গিয়ে ঘরের ভেতর কাউকে পায়নি, সেই কারণে কিন্তু বাড়ির মালিককে পুলিশ কিন্তু আটক বা গ্রেপ্তার করতে পারেনি। তার নাম ঠিকানা সবকিছু নেন এবং তার সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে তাকে কিন্তু আজকে থানায় যাওয়ার কথা বলেছেন টাউনবাবু। কল্যাণদা,
হ্যাঁ, বলছি যে এই যে মধুচক্রের যে বাড়িটা সংগঠিত হচ্ছে এবং হচ্ছিল, সেই বাড়ির যে যিনি মালিক তিনি কি স্থানীয়?
তিনি কিন্তু একদম এখানকার স্থানীয় বাসিন্দা বলে এলাকাবাসী জানিয়েছে, কিন্তু বর্তমানে স্থানীয় বাসিন্দার অভিযোগ সে কিন্তু কোনো কাজকর্ম করছে না, তার ঘরের উপর দিয়ে কিন্তু তার সংসার চলছে বলে জানায় বিষয়টা কল্যাণদা।
আচ্ছা, এবং যারা বাইরে থেকে আসে, যারা এখানে অর্থাৎ এই ঘরটাকে ব্যবহার করে, যারা বাইরে থেকে এসে মধুচক্রের জন্য যারা এই ঘরটাকে ব্যবহার করে, তারা কি সবাই স্থানীয় নাকি বাইরের?
এটা কিন্তু গতকাল যাদেরকে আটক করা হয়েছে সেই টোটো চালক থেকে শুরু যেই যুবক যুবতীর কথা টোটো চালক জানালো, তারা কিন্তু সকলে কিন্তু ঘুঘুমারি। এখানে আর আরেকজনেরকে টোটোতে বসে ফোন করেছিল, সে কিন্তু টোটো চালককে এই ঠিকানাটা দেয়, তারপরে কিন্তু টোটো চালক সেখানে নিয়ে আসে।
আচ্ছা,
তাহলে এর পেছনে ওরও আরো কোনো বড় চক্র বা র্যাকেট রয়েছে কিনা সেটাই কিন্তু এখন পুলিশ এটি তদন্ত শুরু করবে বা পুলিশ এটি খতিয়ে বের করবে। কল্যাণ দা।
ঠিক চন্দন, অনেক ধন্যবাদ। আমরা তোমার কাছ থেকে পরবর্তী সময়ের আপডেট আরো জেনে নেব। এখনকার মতো আপনারা দেখে নিন যে আমাদের ভিডিও ফুটেজগুলোতে কি কি রয়েছে, কিভাবে রয়েছে। চন্দন যেভাবে বললো সেই ফুটেজগুলো, সেই বাড়ির দৃশ্য আপনারা দেখুন।
পেয়েছিলাম, ওর বাড়িতে ভাড়া থাকতো একজন কাজের লোক, সেই কাজের মহিলাই আমাদেরকে এদিকে খবরটা দিয়ে দিল। খবরটা আমরা অনেকদিন আগেই পেয়েছি। তা আমরা সবাই মিলে ঠিকঠাক করি যে ওকে ফলো করতে হবে। আজকে সন্ধ্যাবেলাও আমি ওর সাথে কথা বলেছি যে ওকে খেয়াল রাখতে হবে, এটা তো ঠিক না, না পাড়ার মধ্যে এখানে ছোট বড় বাচ্চা সবাই আছে, তা এই ব্যাপারটা যত বেশি হবে তত ছড়াবে, সবাই জানবে।
কি খবর আসে আপনাদের কাছে, কি শুনতে পারেন?
ওর বাড়িতে একটা টোটোওয়ালা ভাড়া থাকতো, এখন সেই টোটোওয়ালাটা নেই। ও কোথা থেকে মেয়েদের নিয়ে আসে, নিয়ে এসে ওর বাড়িতে অনেক ছোট ছোট ঘর আছে ভেতরে, ওই ঘরের মধ্যে আর বাইরের ছেলেপুলেরাও নিয়ে আসে, নিয়ে এসে ওদেরকে বাইরে থেকে তালা দিয়ে আটকে দেয়, দিয়ে ওই ছেলেটা স্নান করতে চলে যায়। আর এও হয়তো স্নানে চলে যায় বা কোনো কাজে ব্যস্ত থাকে, বাইরে থেকে ঘর তালা থাকে। আমরা এরকম ভাবে শুনেছি আর কি। 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা বাদে তারপর তালা খুলে দিত।
তা আজকে কাদের ধরতে পারলো পাড়ার ছেলেরা, কি বিষয় রয়েছে?
আজকের ব্যাপারটা আমি এইমাত্র এসেছি, বাকিটা ওরা বলতে পারবে, কারণ আমি এইমাত্র এসেছি।
দিদি, পাড়ার মধ্যে যেরকম হচ্ছে, মানে কিরকম বিষয়টা, কি বলবেন এই বিষয়টা?
চুরি এর আগেও যেমন আমাদের পাড়ায় ওই হিজড়া আসতো, হ্যাঁ, ওই হিজড়া এসে এসে সব বাড়িতে গিয়ে অশান্তি করতো, টাকা পয়সা চুরি করতো। তারপরে আমরা ফলো করে করে।
7:30 নাগাদ আমাদের গলির দুটো ভাই নেতাজি রোড বাইলেন আশির গলি বলে এটাকে। এবার তারা দেখতে পারে যে একটি টোটোওয়ালা দুটি ছেলেকে দুটি মেয়েকে ড্রপ করে চলে যায়। তো চলে যাওয়ার সময় ওই টোটোওয়ালাকে ওরা ধরে ধরে ওকে আটকে রাখে। তারপর আমরা সবাই পাড়ার সিনিয়ররা এসে ওকে ধরি, জিজ্ঞাসাবাদ করি। তাতে জানা যায় যে ও মোটামুটি বলছে যে ওর বক্তব্য অনুসারে ছেলে বা মেয়ে এরকম ও নামিয়ে দেয়, আবার রাত 9টায় হয়তো আসবে। এই ব্যাপারগুলো চলছে এবং ওর ভেতরে যে অ্যারেঞ্জমেন্ট আছে ওই টাইপেরই, এবং ও সেটাকে পার আওয়ার বা 2 ঘন্টা হিসাবে ও ভাড়া দিচ্ছে।
এই বিষয়গুলোকে আপনাদের আগেও চোখে পড়েছিল?
না, আমার তো চোখে পড়েনি, খবর ছিল এরকম কিছু হয়। আজকে যেমন আমি ওর ভিতরে গিয়েও বুঝলাম অ্যারেঞ্জমেন্টটা ওই টাইপেরই। এবং তার 7:30 নাগাদ আমাদের গলির দুটো ভাই, নেতাজি রোড বাইলেন আশির গলি বলে এটাকে।
কি মনে হচ্ছে এখানে মধুচক্রের আসর?
এবার তারা দেখতে পারে যে একটি টোটোওয়ালা দুটি ছেলেকে।
খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের দিকে চোখ রাখুন Khaboriya24।